তো আমাদের জীবনে যখন বা আমাদের শরীরের যখন কোথাও কোনো অসুখ করে, যেখানে সার্জারি করতে হয়, অপারেশন করতে হয়, কেটে কুটে ডাক্তারবাবু সেই যে জায়গাটা আমার ক্ষত হয়েছে, যে জায়গাটায় আমার ক্ষতটা থাকলে আমার বিপদ হবে, আমার হানি হবে, সেটা কি করেন ডাক্তারবাবু? অপারেশন করে সেই জায়গাটাকে রিপেয়ার করে দেন। তা নাহলে ওইটা যদি করতে না পারেন তাহলে কি হবে, আমার পুরো শরীরটা, আমার সিস্টেমটা দূষিত হয়ে যাবে। তেমনি আমাদের সংসার জীবনেও মাঝে মাঝে এমন সমস্যা, এমন সংকট দেখা যায় যা সাংঘাতিক, বিস্ফোরক, মারাত্মক একদম, ঠিক টিউমারের মতন। এই টিউমারকে যদি অপারেশন না করা যায় তাহলে মেডিকেল সায়েন্স কি বলছে যে টিউমার অপারেশন না করলে দুঃসাধ্য মৃত্যু। তেমনি এই টিউমার অর্থাৎ আমাদের সংসাররূপী যে টিউমার দেখা দিয়েছে সংসারের মধ্যে, সেটাকে যদি আমরা অপারেশন করতে না পারি তাহলেও কিন্তু আমাদের সংসার জীবনেও কিন্তু সংসারের যে সিস্টেম, সেই সিস্টেমটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তাই মাঝে মাঝে এই ধরনের অপারেশনের দরকার পড়ে। এই যে অপারেশন বলতেই কিন্তু শুধু ছুরি কাঁচি নিয়ে অপারেশন বলে নয়, এখানে মানুষের কিছু ব্যবহার, কিছু চাল চলন, কিছু আচার ব্যবহার, কিছু অভ্যাস ব্যবহার, এইগুলো চেঞ্জ পরিবর্তন করলেই কিন্তু সংসারে অনেক বড় অপারেশন হয়ে যায়, যার ফলে সেই সংসারটা কিন্তু নষ্টের হাত থেকে বাঁচে। তাই মাঝে মাঝে এই যে কৌশল, কারণ সব থেকে বড় জায়গা আমাদের এই সংসারটা। সংসারে সঙও আছে, সারও আছে। একজন বক্তৃতা দিচ্ছে সন্ন্যাসী, তিনি বলছেন সংসার অসার, এখানে একদম ইয়ের মতন, পেঁয়াজের খোসার মতন খোসা ছাড়িয়ে যাও, কিছুই নেই। তখন ওখানে একজন যুবক, তিনি ছিলেন সংসারী, তিনি বলছেন তা কেন, সংসারটাকে আলুর মতন তো ধরা যায়, আলুর ভিতরেও যেমন ভিটামিন, তেমনি তার খোসাগুলোও কিন্তু ভিটামিন। সেভাবে যদি সংসারে থাকা যায় তাহলে তো আলুর মতন সেই ভিটামিনটা পুরোটা আমরা পেতে পারবো। কারণ এই সংসারে থেকেই সমস্ত কিছু করতে হবে। তাই ঠাকুর এই সংসারেই সন্ন্যাসী চেয়েছিলেন, তিনি কিন্তু জঙ্গলের সন্ন্যাসী চাননি।
কারণ এই সংসারের মধ্যে থেকেই আমরা কিন্তু অর্জন করি। অর্জুন মানে যিনি অর্জন করেছেন, তাহলে এই সংসারের মধ্যে থেকেই আমরা কিন্তু অর্জন করতে পারি। তাহলে সংসার কিন্তু অসার নয়। তাই এই সংসারে থাকতে গেলে কিছু কৌশল, কিছু বুদ্ধি, কিছু ত্যাগ, কিছু সহ্য, এই সমস্ত করে সংসারটাকে টিকিয়ে রাখতে হয়। কারণ বর্তমানে আমরা দেখছি আমাদের সমাজে সংসার বলতে আর কিছু সেরকমভাবে কিন্তু থাকছে না। কথায় কথায় ডিভোর্স হয়ে যাচ্ছে, কথায় কথায় মা বাবা বৃদ্ধাশ্রমে চলে চলে যেতে হচ্ছে। মানে সমাজটা যেন পচে গেছে, আর সমাজটা পচে গেছে, সংসার পচে গেছে বলেই কিন্তু সমাজটা পচে গেছে। তাই বুদ্ধি কৌশল করে কিন্তু এই সমাজে যদি, এই সংসারে যদি আমরা চলতে পারি, তাহলে কিন্তু আমাদের এই যে সেই আগের যে সংসারগুলো ছিল সেরকমভাবে আমরা চলতে পারবো। এই নিয়ে একটা গল্প বলি যে একজন যুবক, তিনি বিয়ে করেছেন, তার মা এবং বউ আছে। কিন্তু যেমন হয় আর কি সংসারে, মায়ে আর বউয়ে কিন্তু একদম ভাব নেই, তাদের সব সময় কথায় কথায় খিটখিট খিটখিট লেগেই আছে। মা এসে ছেলেকে বলছে, আবার বউ এসে ছেলেকে বলছে। আর সত্যি কথাই বটে, পুরুষ মানুষের বেশি মুশকিল কিন্তু, তা মাকেও ছাড়তে ছাড়তে পারে না, জন্মদায়িনী মা, আবার এদিকে বউ, তাকেও ছাড়তে পারে না। মাঝখানে তাদেরই কিন্তু মুশকিল হয়ে যায়, বড় ডিসিশন তখন তারা বাধ্য হয়েই নেয়। তো যাই হোক, দুইজনের খুব অশান্তি, ছেলে পড়েছে মহা ঝামেলায়, কি করা যায়, খুব মানে মনে মনে চিন্তা করছে যে যদি বিপদ সহ্য করতে না পারি তাহলে কি করে হবে। ঠাকুর বলেছেন না যে তুমি নিজে সহ্য করো, কিন্তু যে পারে না তাকে সাহায্য করো, ঘৃণা করো না, তাহলে সহানুভূতি দেখাও, সাহস দাও। তাহলে এবার আবার ঠাকুর বলছেন হটে যাওয়াও যাবে না, কি করা যায় কি করা যায়। তিনি তখন একদিন একটা কৌশল অবলম্বন করলেন। কি করলেন, তিনি তো মাতৃভক্ত যুবক, আবার প্রেমিক মানে পত্নী প্রেমিক যুবক আর কি তিনি, দুটোই, সে বউকেও ভালোবাসে মাকেও ভালোবাসে। তাই সে একদিন তার বউকে রাত্রিবেলা বলল, দেখ বউ, আমি বলি শোন আমার কথা, আমি বুঝতে পারছি যে তুই আমার মায়ের সঙ্গে আর শাশুড়ির সঙ্গে থাকতে পারছিস না, কিন্তু আমি তোকে যা বলবো তুই তাই করবি তো? আর যা বলবো তা যদি তুই করিস তাহলে তোর একটা পাকাপাকি আমি ব্যবস্থা করে দিতে পারবো, চিরকালের মতন শান্তি পাবি। তুই এই 6টা মাস একটা কাজ কর, একটু শুয়ে বয়ে থাক, আমি যেমন যেমন বলবো তেমন তেমন করবি। এই যে দেখছিস না আমার মা, আমার মাকে খুব যত্ন করবি, খুব সেবা করবি। মা যেন বুঝতে পারে না যে তুই ওটা অভিনয় করছিস। ওই যে দেখিসনি থিয়েটারে তারপরে সিনেমাতে অভিনয় করে, ওই যে ওরা অভিনয় করে, সংসার করে, শাশুড়িকে ভালোবাসে, ওটা কি সত্যি সত্যি নাকি? ওরা তো অভিনয় করে। তাই তুইও মনে কর অভিনয় করছিস, একদম মাকে বুঝতে দিবি না যে তুই অভিনয় করছিস, একদম লক্ষ্মীমন্ত বউয়ের মতন থাকবি। এরকম করে থাকতে থাকতে একদিন দেখবি মাকে আমি নিয়ে চলে যাব নৌকাতে করে, মাঝ নদীতে গিয়ে একদম খালাস করে দেবো। আর আর যদি তা না করে এখন এই যে ঝগড়াঝাটি করছিস তো, এখন যদি আমি মাকে নিয়ে গিয়ে নদীতে ফেলে দিই, মা পুলিশ এসে কিন্তু তোকে ধরে নিয়ে চলে যাবে, জানবে যে এরা তো শাশুড়ি বউ ঝগড়া করতো, পুলিশ এসে কিন্তু তোকে ধরে নিয়ে যাবে। আর তুই যদি এখন মায়ের সঙ্গে খুব ভালো ব্যবহার করিস, তাহলে পাড়ার লোকেরাও জানবে যে না, এদের শাশুড়ি বউয়ের তো খুব ভালো ভাব ছিল, তাহলে মনে হয় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে আর কি জলে। আর তা যদি না করে তুই ঝগড়া করিস, তাহলে তো পুলিশে ধরবে, ঝগড়া লেগেছিল, এরা নিশ্চয়ই ফেলে দিয়েছে। দিয়ে বললো, শোন, তুই এখন বাপের বাড়ি যা, বাপের বাড়ি থেকে এসেই শুরু করে দিবি কিন্তু ওই অভিনয় করতে। বউকে বাপের বাড়ি পাঠিয়ে দিল। তারপরে মায়ের কাছে এলো, মাকে বলল যে মা, তোর মুখের দিকে দেখ, আমি আর তাকাতে পারছি না রে, তোর মুখখানা কেমন কালো হয়ে গেছে, আমি বুঝতে পারছি ওই দজ্জাল দুষ্টু বউয়ের সঙ্গে তুই আর ঘর করতে পারছিস না। তা আমি তোর একটা একদম চিরদিনের মতন ব্যবস্থা করে দেবো, যাতে শান্তি ফিরে আসবে, তুইও শান্তিতে থাকবি, আমিও শান্তিতে থাকবো, ওই বউয়ের সঙ্গে তোকে আর সংসার করতে হবে না। তো কি করবো? বলছে শোন না মা, এই কদিন একটু রয়ে শুয়ে শুয়ে থাকবি, হ্যাঁ, আমি যা বলবো তাই শুনবি। শোন, এখন বৌমাকে ভীষণ ভীষণ ভালোবাসবি, খুব ভালোবাসবি, হাতের কাজ কেড়ে করবি, খাবারটা খাইয়ে দিবি তোর থেকে, এই সমস্ত করে মাকে অনেক শেখালো। দিয়ে শোন, এই 6 মাস এরকম কর, এই মিথ্যে মিথ্যে করে করবি মা, এটা দেখেছিস না টিভিতে যেমন হয়, সিরিয়ালে যেমন হয়, সিনেমায় যেমন হয়, ওই রকম অভিনয় করবি, বউ যেন বুঝতে না পারে যে তুই অভিনয় করছিস। হুম, এরকম একটু বউকে খুব ভালোবাসবি নিজের মেয়ের মতন করে। তারপরে 6 মাস পর একদিন কি করব জানিস তো, নিয়ে যাব তোর ওই ঝগড়ুটে বউকে নদীতে নৌকা করে, নদীতে ফেলে দেবো। তারপর তাহলে তুই শান্তি পেয়ে যাবি। শোন, এখন কিন্তু ফেলতে পারবো না, কারণ এখন যদি ফেলে দিই তাহলে কি হবে বলতো, তাহলে তো তোদের দুজনের মধ্যে খুব অশান্তি, পাড়ার লোকও বুঝতে পারবে নিশ্চয়ই এরা অশান্তি করে গিয়ে মা বউকে ফেলে দিয়েছে, তখন বধূ হত্যার ইয়েতে তোকে কিন্তু জেলে নিয়ে চলে যাবে পুলিশে। তার থেকে এখন দুজনাতে খুব ভালোবাসবি, 6 মাস পর আমি নিয়ে গিয়ে একদম খালাস করে দেবো, তোরও শান্তি, ভালো করে সংসার করবি, আমারও শান্তি। মাও রাজি হয়ে গেল। এবার কদিন পরে বউ বাড়িতে ঢুকলো। ছেলে তখন বউকে ইশারা করে চোখ মারলো যে মাকে প্রণাম কর, মানে আজকে থেকে শুরু হয়ে গেল ওদের আর কি অভিনয়। তখন সে বউ গিয়ে মাকে প্রণাম করছে। শাশুড়ি তো অবাক, বলছে গত এই 5 বছর ধরে এ বউকে নিয়ে এসেছি, এ তো একবারের জন্য আমার পায়ে কোনোদিন হাত দেয়নি, দজ্জাল বেটি, এ আজকে হঠাৎ আমাকে পায়ে কেন হাত দিচ্ছে? শাশুড়ি বলতে যাচ্ছিলই আর কি যে ন্যাকামো করছো, মানে জুতো মেরে গরুদান এসব বলতে যাচ্ছিল, ঢং এসব বলতে যাচ্ছিল, কিন্তু ওই যে ছেলে শিখিয়ে দিয়েছে যে বউর সঙ্গে খুব ভালো ব্যবহার করতে হবে, ও তখন মুখ দিয়ে বেরিয়ে গেছে, থাক মা থাক, শান্তিতে থাকো, ভালো থাকো করে আশীর্বাদ করছে। এবার বউ ভাবছে এ আবার কি রে বাবা, কোনোদিন তো শাশুড়ি এই এত বছর সংসার করছি, কোনোদিন তো শাশুড়ি আমাকে ওই রকম করে আদর করেনি, বৌমা বলে ডাকেনি, এরকম ভালোবেসে কথা বলেনি, আশীর্বাদ করেনি, আজকে আবার কি হলো? যাই হোক, দুজনে ঘরে গেল। এরকম করে চলতে লাগলো ওদের দুজনের অভিনয়। ননদরা বাড়িতে এসেছে, ছেলে শিখিয়ে দিল যে তোর ভালো ভালো শাড়িগুলো আমার বোনদেরকে দিবি, তোর ভালো ভালো খাবার দাবার বোনদেরকে রান্না করে দিবি, আমার মাকে ভালো ভালো রান্না, আমার মা যা যা খেতে ভালোবাসে না সেই সব রান্নাগুলো মাকে করে করে দিবি, দেখবি মা একদম এই অভিনয় তোর বুঝতেই পারবে না। এবার তাই করে, সেই বোনেরা এসেছে তাদেরকে নিজের শাড়িগুলো ভালো ভালো শাড়ি আলমারি থেকে বের করে বোনেদেরকে দিচ্ছে, বোনেদেরকে ভালো ভালো জিনিস রান্না করে খাওয়াচ্ছে, মাকে রান্না করে খাওয়াচ্ছে, মায়ের মাথায় তেল দিয়ে দিচ্ছে, পা টিপে দিচ্ছে, পায়ে তেল দিয়ে দিচ্ছে, তারপরে জামা কাপড় কেচে দিচ্ছে। শাশুড়িও আবার কি করছে, সে তখন ওই একদম বৌমার হাতের কাজ কেড়ে নিচ্ছে, বৌমা দাও এটা করে দিই ওটা করে দিই, মানে শাশুড়ি জানছে আমি অভিনয় করছি, বৌমা জানছে আমি অভিনয় করছি। এই করতে করতে আর ছেলেই মাঝে মাঝে ওদেরকে বাহবা দিচ্ছে, দারুণ দারুণ তোদের অভিনয় খুব ভালো হচ্ছে, দারুণ তোদের অভিনয় হচ্ছে। এরকম করে করতে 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 6 মাস প্রায় এখনো হয়নি, তখন একদিন বউকে শাশুড়ি এই ছেলেটা বলছে, শোন তোদের অভিনয় তো খুব ভালো হয়েছে, তা দেবো নাকি এখন মাকে নিয়ে গিয়ে একদম জলে ফেলে? তখন বৌমা বলছে, মানে এতদিন ধরে অভিনয় করতে করতে এই যে এদের দুজনের মা বউকে ভালোবাসছে, বউ মাকে ভালোবাসছে, এই করতে করতে এই ক মাসের মধ্যে, 6 মাসও হয়নি, এই কয়েক মাসের মধ্যে ওদের মনের ভিতরে কিন্তু পরিবর্তন এসে গেছে। ওরা যেই না বলেছে যে চল মাকে এ করে দিয়ে আসি, যে জলে ফেলে দিয়ে আসি, তখন সেই বৌমা বলছে, তুমি এটা কি কথা বলছো, মাকে কি ফেলে দিয়ে আসা যায় জলে? বলছে, না না, আমি ফেলে দিতে পারবো না, এত বড় পাপ আমি করতে পারবো না, এতদিন আমি যা পাইনি আমি আমার মায়ের ভালোবাসা পেয়েছি। তখন ছেলে দেখছে বউ সোজা হয়ে গেছে, এবার মায়ের কাছে এসে বলছে, মা তোর অভিনয় তো দারুণ হয়েছে, চল না এবার ফেলে দিয়ে আসি, আর পুলিশে ধরতে পারবে না, তাহলে জানবে কি যে এদের এত ভালোবাসা, মরেছে অ্যাক্সিডেন্টে। মা বলছে, না না, আমার ঘরের লক্ষ্মী, আমি এতদিন বুঝতে পারিনি, আমি আমার ঘরের লক্ষ্মীকে এভাবে আমি ইয়ে করেছিলাম, দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলাম, এত মানে তাকে দুঃখ জ্বালা যন্ত্রণা দিয়েছি। খোকা তুই কিন্তু ওই কথা আর মুখে কোনোদিনই আসবি না, আনবি না, আমি ভুল করেছি, আমি আমার বউকে আমার বুকে তুলে নিতে চাই, আমার ঘরের লক্ষ্মীকে আমি কখনো তাড়াবো না। তখন এবার বউ ছেলে দুজন সেই স্বামীর কাছে এসেছে, ছেলের কাছে এসেছে, এসে বলছে যে তুমি হচ্ছে সব থেকে বড় চতুর, তুমি চতুরতা করে কি করলে, এই যে মাকে সকাল সন্ধ্যা প্রণাম করানো, মাকে ভালো ভালো খেতে দেওয়া, মায়ের সঙ্গে ভালো ব্যবহার করা, তোমার বোনেদের ভালো সঙ্গে ব্যবহার করা, আবার মা এরকম এরকম করে তুমি কি করলে, আমাদের এই যে দুজনের ভাঙা যে মন ছিল সেই মনটাকে তুমি কি করলে, তুমি জোড়া লাগিয়ে দিলে, তুমি কৌশল করলে, তুমি সব থেকে বড় চতুর, এত বড় কৌশল করলে, এত বড় অপারেশন করে তুমি কি করলে, আমাদের যে সংসারটা ভেঙে যাচ্ছিল সে সংসারটাকে তুমি জোড়া লাগিয়ে দিলে। তাই সংসারে যদি আমরা এভাবে হিসেব করে চলতে পারি, যদি একটু কৌশল করে চলতে পারি, যদি কিছুটা ত্যাগ করতে পারি, যদি কিছুটা সহ্য করতে পারি, তাহলে এই যে সংসারগুলো যেভাবে ভেঙে যাচ্ছে এগুলো কিন্তু ভেঙে যাবে না। ঠাকুর প্রত্যেকটা কথার মধ্যে দিয়ে বুঝিয়েছেন কিভাবে সংসারকে টিকিয়ে রাখা যায়। আমরা বড় মাকে দেখেছি, তিনি সংসারে কিভাবে সংসার করেছেন, তার কত অত্যাচার করেছিলেন তার সেই অল্প বয়সে বিয়ে হওয়া অবস্থাতে, কিন্তু তিনি মুখ বুজে সমস্ত সহ্য করেছিলেন। আর সেই সহ্য করে দেখিয়ে দিয়ে গেলেন যে কি করে সংসার করতে হয়, সংসারের খুঁটিনাটি কোথায় কোনটা রাখলে হাতে পাওয়া যাবে সহজে, কোন রান্নাটা রান্না করলে যাদের শরীর খারাপ তাদের ঠিক থাকবে সেই খাবার খেয়ে, কোন জিনিসটা কোন জায়গাটায় রাখলে চট করে পাওয়া যাবে, একদম সুন্দর করে শিখিয়ে দিয়ে গেলেন। মোট কথা একটা সংসার কিভাবে করতে হয়। তাই বড় মাকে আমরা লক্ষ্মী মা হিসেবে প্রণাম করি, পুজো করি। কেন? কারণ তিনি ওই লক্ষ্মী হিসাবে কিন্তু ওই সর্পের উপর বসেই থেকে শুধু হাত উঁচিয়ে আশীর্বাদ করে যাননি, তিনি কি করেছেন, নিজে সংসার করে দেখিয়ে দিয়েছেন কি করে লক্ষ্মী হয়ে ওঠা যায়। তার সঙ্গে তিনিও চেয়েছেন যাতে আমরাও লক্ষ্মী হয়ে উঠি।
তাই তিনি আমাদের কাছে পূজিতা। তাই ঘরে ঘরে আজকে আমরা বড় মাকে লক্ষ্মী রূপে পুজো করি, তার ঘট বসাই, কারণ তিনি লক্ষ্মী স্বরূপ নয়, তিনি জীবন্ত লক্ষ্মী। তাই ঠাকুর যেমন চেয়েছিলেন প্রত্যেকটা ঘরে ঘরে যেন একটা করে অনুকূল জন্ম নেয়, তেমনি প্রত্যেকটা ঘরে ঘরেই যেন এরকম বড় মার মতন হয়ে উঠতে পারি আমরা সকলে। কারণ যখন এরকম হয়ে উঠতে পারবো তখনই কিন্তু আমাদের এই যে সাধনাটা সম্পূর্ণ হবে। আর এই সাধনার জন্যেই কিন্তু আমরা ঈশ্বরকে ধরেছি। তাই সবার সুস্থ দীর্ঘায়ু মঙ্গলময় জীবন পরমপিতার আতুল চরণে প্রার্থনা জানিয়ে আলোচনা এখনকার মতন শেষ করছি। জয় গুরু সকলকে।